পানি দিকে গেছে পর জেলা কিন্তু কেন কারণ বাংলাদেশকে বন্যায় ডুবাই ভারত দু হাজার সরকারকে বিপদে ফেলতে চাইতেছে একই সাথে বাংলাদেশের ছাত্র জনতা দিল্লি দাসী হাসিনাকে জয় বাংলা করে দিছে তার মানে ইন্ডিয়ারে আউট করে দিছে এইটা সফল করায় ভারত তার প্রতি হিংসা চরিতার্থ করতেছে ভারত আর হাসিনা আমাদের যে কোনো আপনারা জানেন যে ফিনি নোয়াখালী কুমিল্লা অঞ্চলে সৃষ্টি হয়েছে এবং সেই বন্যাটি প্রাকৃতিক বন্যা নয় মানব সৃষ্ট সৃষ্ট অর্থাৎ এই যে ভারত পরিকল্পিত ভাবে তাদের যে বাদ রয়েছে সেই বাদ দুটি বাদ তারা খুলে দিয়েছে এটা নিয়ে কিন্তু কথা বলেছে বর্তমান সময়ের আলোচিত কন্টেন্ট ক্রিয়েটর পিনাকি ভট্টাচার্য দাদা দর্শক তিনি সরাসরি এই বন্যার জন্য ভারতকে দায়ী করেছে এবং বাংলাদেশের মানুষের কি করণীয় সেটা নির্ধারণ করে দিয়েছে দর্শক কথা না বাড়িয়ে পিনাকে তাদের সম্পূর্ণ ভিডিওটি একটু শুরু থেকে শেষ অব্দি মনোযোগ দিয়ে দেখে আসুন উনিশশো তিরানব্বই সালের পর প্রথম ত্রিপুরার ডুম্বুর জলবিদ্যুৎ প্রকল্পের বাদ খুলে দিছে ইন্ডিয়া আর তার সাথে খুলে দিছে গজল ডোবা বাদ আর বানের পানি বিধ্বংসী রূপে ছুটে আসছে বাংলাদেশের দিকে ডুবে গেছে জেলার পর জেলা কিন্তু কেন কারণ বাংলাদেশকে বন্যায় ডুবাই ভারত প্রসার হাজার সরকারকে বিপদে ফেলতে চাইতেছে একই সাথে বাংলাদেশের ছাত্র জনতা দিল্লি দাসী হাসিনাকে জয় বাংলা করে দিছে তার মানে ইন্ডিয়ারে আউট করে দিছে এইটা সফল করায় ভারত তার প্রতিহিংসা চরিতার্থ করতেছে ভারত আর হাসিনা আমাদের যে কোনো বৈধ লড়াইকে জঙ্গি জামা ত্যাগ দিয়া ডিলিজিটিমাইজ করত। এখন কোনো কিছু করতে না পেয়া পাগল হয়ে গেছে হাসিনার পতনের সাথে ইন্ডিয়া আউটের সাথে কেন এই বাদ খুলে দেওয়া জড়িত আসেন সেটা আমরা দেখি বিরোধী দলের আন্দোলনকে যদি জঙ্গি আন্দোলন হিসেবে দেখানো যায় তাহলে এর বিরুদ্ধে পশ্চিমা দেশগুলোকেও সে দেওয়া যায় এবং এটাই করে আসছে আওয়ামী লীগ দিনের পর দিন যুগের পর যুগ ধরে ভারতের কপাল খারাপ সেই সুযোগ পাওয়ার আগেই খুনি হাসিনা প্রাণ নিয়ে পলাই গেছে ইন্ডিয়া জঙ্গি বয়ান ফেল করলেও ইন্ডিয়া কিন্তু একই বয়ান এখনো চালায় যাইতেছে কারণ সে জানে কোনো উপায় পশ্চিমা বিশ্বকে যদি বোঝানো যায় যে জঙ্গিরা বাংলাদেশের ক্ষমতার কেন্দ্রে হিসেবে করছে তাইলে সে বাংলাদেশে হস্তক্ষেপ করলে পশ্চিম সম্ভবত সেটা মেনে নিবে যেমন তারা সাতই জানুয়ারির দামি নির্বাচনকেও প্রকৃতপক্ষে মেনে নিছিল প্রফেসর ইউনুস দেশের ক্ষমতা গ্রহণ করায় ভারত এবং তার গোয়েন্দা সংস্থার একটা বড় মুশকিল পড়ে গেছে তারা তাকে জঙ্গি বলে আর দুনিয়াতে প্রকাণ্ড করতে পারতেছে না প্রফেসর ইউনুস জঙ্গি এই কথাটা স্বয়ং মোদী নিজেও বিশ্বাস করতে পারবে না সুতরাং তারা নামছে এমন এক কাজে যেন প্রফেসর ইউনুসের সরকারকে ক্রমাগত বিপদে ফেলা যায় এবং তারা এই কাজ করে যাবে দিনের পর দিন করবে একটার পর একটা করে যাবে এই বন্যায় ব্যাপক ক্ষয়ক্ষতি হবে ফসল ডুবে গেছে খানার ধ্বংস হয়েছে গবাদি পশু মারা গেছে প্রচন্ড খাদ্যাভাব দেখা দেবে মানুষজনকে সরাইতে হবে এবং পুরা প্রশাসন পুরা সরকার এই বন্যার ধকল সামলানোর কাজে ব্যস্ত হয়ে যাবে এই অর্থনৈতিক ধাক্কা সামলানো খুব কঠিন হয়ে যাবে তার মধ্যে তো হাসিনা দেশকে পুরো একটা ফোকরা দিছে এখন তাদের একটাই মিশন তা হইল প্রসার ইউনিসের সরকারকে যেভাবে পারে বেকায় দেখাল এই বাদ খুলে দুবাই দেওয়া তারই একটা পদক্ষেপ এই বন্যা পরিকল্পিত বন্যা এটা কোনো প্রাকৃতিক দুর্যোগ না কোনো সতর্কতা ছাড়া একবারে বাদ খুলে জনপদের পর জনপদ ডুবাই দিছে আইন এটা করতে পারে না কিন্তু সতর্কতা দিতে হবে এবং ধীরে ধীরে পানি ছাড়তে হবে এটাই নিয়ম এটা প্রতিহিংসা আর এইটা আমরা ভারতের মিডিয়ার হেডলাইনে দেখতে পাই দেখেন কি লিখছে নির্মাম রসিকতা অবশ্য আমাদের পোলা বানেরা ওই রসিকতার পরে ওই ওয়েবসাইটে যা বাংলা করে দিতেছে হ্যাক কইরা তো যাই হোক আমরা কি ভারতের এই প্রতিহিংসার মুখে বসে থাকব না এর দাঁত ভাঙা জবাব দিতে হবে এর দাঁত ভাঙা জবাব হিসেবে আমরা টোটাল ইন্ডিয়া বয়কটের ডাক দিচ্ছি আমরা এর আগে ইন্ডিয়ান প্রোডাক্ট বয়কট করেছিলাম কিছু সিলেক্টেড প্রোডাক্ট বয়কট করেছিলাম এইবার আমরা টোটাল ইন্ডিয়া বয়কটের ডাক দিচ্ছি শুধুমাত্র ইন্ডিয়া পণ্য না সেই সাথে ইন্ডিয়া থেকে সকল প্রকার শিল্পের নিশ্চিত করবেন তৃতীয় দেশ থেকে কাঁচা খরচ যদিও পড়ে সেইটা আওয়ামী থাকবেন আমাদের সাপ্লাই চেন ইন্ডিয়া থেকে সরায় নেওয়ার এটাই মক্ষম সময় একই সাথে ভারতের সকল এয়ারলাইন্সকেও বয়কট করা হলো ইন্ডিয়ান কোন এয়ারলাইন্সে কেউ টিকিট কাটবেন না কোনো বন্দরে ভারতীয় মালামাল খালাস করবেন না কোনো দোকানে ভারতীয় পণ্য পাইলে সেটা এখন ধ্বংস করবেন আমরা এর আগে বলছিলাম তুলে নিতে বলবেন না রাখতে বলবেন কিন্তু এখন বলতেছি এটা ধ্বংস করবেন কোন ভারতীয় পণ্য বহন করবেন না কোন পরিবহন যেন না পায় পণ্য নিয়ে আসার জন্য ওরা ভিসা সেন্টার বন্ধ করে দিয়েছে খুব ভালো করছে আর যেন না খোলে ওরা মৈত্রী তিন নাকি চালিতে উৎসাহ পাইতেছে না চালাস না আমরা খুব খুশি না চালাইলে আমরা সবচেয়ে খুশি হব সরকারকে আহ্বান জানাচ্ছি ভারতের সাথে সকল চুক্তি উন্মুক্ত করেন যা যা এক্ষুনি যোগ্য সেইগুলো বাতিল করেন নোংলা পোর্ট দিয়ে দিচ্ছেন ট্রানজিট দিচ্ছেন সব বাতিল করেন টোটাল ইন্ডিয়া আউট বাস্তবায়ন করে আমরা ইন্ডিয়াকে উচিত জবাব দেব যা তারা বহুযুগ মনে রাখবে আর কি করব ইন্ডিয়া শুকনা মৌসুমে কখনোই চুক্তি মোতাবেক আমাদের পানি দেয় নাই অথচ বর্ষার সময় আমাদের পানিতে ডুবায় মারে ভারতের এই জঘন্য খেলা বন্ধ করার এটাই সময় ভারতের কাছে পানি পাওয়া যেটা আন্তর্জাতিক আইন আমাদের প্রাপ্য তার আশা করা বাতুলতা আমাদের সামনে একটাই টেকসই দীর্ঘমেয়াদী সমাধান আছে কি সেটা যে সমাধান হইতেছে তিস্তা প্রকল্পের মতো সকল নদীতে ওয়াটার ম্যানেজমেন্ট প্রকল্প বাস্তবায়ন করা। আমরা সরকারের কাছে দাবি জানাই তিস্তা প্রকল্প সংক্রান্ত সিনিয়র প্রস্তাব অবিলম্বে গ্রহণ করেন। ছাত্র জনতাকে আহ্বান জানাবো সরকারকে এই বিষয়ে ব্যাপক চাপ দিতে যেন এই প্রকল্প চীনকে অবিলম্বে দিয়ে দেওয়া হয়। সিন প্রস্তুত আছে। চীন বারবার বলতেছে এই প্রকল্পে তারা বিনিয়োগ করতে আগ্রহী। এই প্রকল্প চীনকে দিয়ে দেন। ইন্ডিয়ার গালে দুই থাপ্পড় দেওয়া হবে। আমরা যদি এই প্রকল্প চীনকে দিয়ে দিই। ফাইনালি ভারত বন্ধু আর ভারতকে কিছু আখেরি কথা বলতে চাই কান খুইলা শুনে রাখেন অনেকে মনে করেন ভারত বড় দেশ আমাদের ঘিরা আছে হু রে বাবা হ্যাঁ আমাদের খায়া ফেলবে হ্যাঁ জিনা ভারত আমাদের ঘিরে নাই আমরা ভারত দিয়ে বেষ্টিত না ভারত বরং চারিদিকে শত্রু রাষ্ট্র দিয়ে বেষ্টিত সরাসরি শত্রু না হইলেও তারা ভারতের বন্ধু না যারা ভারতকে বেষ্টন করে আসছে ম্যাপটা খুলে দেখেন একদিকে পাকিস্তান চীন নেপাল বাংলাদেশ আর ওই দিকে মায়ানমারের গণতন্ত্র কামিরা জিতে গেলে ওরা বাম্বু দেবে ইন্ডিয়াকে সকাল বিকাল ইন্ডিয়াকে ঘিরে ফেলা হয়েছে চারিদিক থেকে চারিদিকে ওর হোস্টাইল টেরিটরি আর আমরা

শত্রু দেশের সাথে কোনো ডিলিংস না ইন্ডিয়ার সাথে কোনো ডিলিংস না যারা শত্রু দেশের সাথে হাত মিলাবে তাদের ক্ষমা নাই ইনকিলাব জিন্দাবাদ দর্শক মন্ডলী আপনারা এতক্ষণ ধরে কিন্তু পিনাকি দাদার ভিডিওটি দেখে আসলেন সেখানে তিনি বিস্তারিত আলোচনা করেছেন বিশেষ করে এই যে একটা বন্যা সেই বন্যাটি আদৌ কি মানব সৃষ্ট নাকি প্রাকৃতিক সেটা কিন্তু তিনি ভালোভাবে বিশ্লেষণ করেছেন এবং বাংলাদেশের ছাত্র জনতা এবং বর্তমান সরকারের পূর্ণীয় সম্পর্কে তিনি কিন্তু এখানে আলোকপাত করেছেন বিশেষ করে তিনি এখানে যে বিষয়টি তুলে ধরতে চেয়েছেন সেটি হলো যে বাংলাদেশকে কুণ্ঠাসা করার জন্যই কিন্তু ভারত পরিকল্পিতভাবে এই কাজটি করেছে বিশেষ করে ডক্টর ইউনুস সরকারকে বেকায়দায় ফেলার জন্য যে এই পরিকল্পিত বন্যাটি যদি সৃষ্টি করা যায় তাহলে কিন্তু সরকার বেকায়দায় পড়বে কারণ শেখ হাসিনা সরকার কিন্তু বাংলাদেশের অর্থনীতি একেবারে ধ্বংসের দ্বার প্রান্তে রেখে পালিয়ে যাওয়ার পর নতুন একটি সরকারকে সেই অর্থনীতি ঠিক করার কাজে মনোনিবেশ করা সব থেকে বেশি জরুরি কিন্তু এই সময় যদি বাংলাদেশে ভয়াবহ একটা মানবিক বিপর্যয় বন্যা বা প্রাকৃতিক দুর্যোগের মাধ্যমে ঘটানো যায় সেটাই ভয়ঙ্কর প্রতিশোধ উঠেছে ভারত এই ধরনের তথ্য নিশ্চিত ভট্টাচার্য দর্শক ভিডিওটি দেখে থাকেন এই সম্পর্কিত আপনাদের মূল্যবান মন্তব্য অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন তার পাশাপাশি এখন আপনাদের করণীয় কি সেটা কিন্তু আপনারা অবশ্যই ভিডিওটি দেখার পর আপনারা আপনাদের করণীয় নির্ধারণ করে নেবেন কারণ আপনারা জানেন যে একই সাথে দুই দুইটি ভাত কোন ধরনের কোন ধরনের নোটিশ তারা যখন বাদ দুটি খুলে দেওয়া হলো রাতের আধারে বাংলাদেশের কয়েকটি জলা কিন্তু পানির নিচে নিমজ্জিত হয়ে যাচ্ছে শত শত জীবন এখানে বিপন্ন হওয়ার সম্ভাবনা অনেক পশু ইতিমধ্যে নিখোঁজ হয়ে গেছে কোটি কোটি টাকার জমি এক বলতে গেলে এই জেলাগুলিতে কিছুই আর অবশিষ্ট থাকছে না এবং এখানে যখন মানুষ বাংলাদেশ সরকারকে পুনর্বাসনের ব্যবস্থা করতে হবে সেখানে বড় ধরনের একটা অর্থনৈতিক ব্যাপার স্যাপার রয়েছে সবকিছু মিলিয়ে কিন্তু বাংলাদেশের জন্য সময়টা মোটেও সুখকর নয় তরুণদের প্রতি বিনাকি ভট্টাচার্য দাদা যে কথা বলেছেন আলোকে আপনার মূল্যবান মন্তব্য অবশ্যই লিখে জানাবেন এবং পরবর্তী আপডেট পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাঁচ টাকা বেলা একটা সাথেই থাকবেন ধন্যবাদ সবাইকে আসসালাম আলাইকুম